আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সারাদিন আলোচিত খবর নিয়ে সংবাদ পরিবেশনা করছি আমি Zoni Vai। প্রথমেই শিরোনাম। পাকিস্তান থেকে ছাত্রদের জন্য আসলো জাহাজ ভর্তি অস্ত্র, চারিদিকে হইচই, আতঙ্কে আছে ভারতের সাত প্রদেশ। বিস্তারিত। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তান থেকে আসা জাহাজ ভর্তি অস্ত্র নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ছাত্রদের দোষারোপ করে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা দাবি করছেন এই অস্ত্র তাদের উপর ব্যবহার করা হবে, যা অত্যন্ত নিন্দনীয় এবং অপরাধজনক। এদিকে সরজমিনে গিয়ে জানা যায় সেই জাহাজে অস্ত্রের পরিবর্তে ছিল শিল্পের কাঁচামাল, মদ, হুইস্কি ও ওয়াইন। কাস্টম কর্তৃপক্ষ থেকে জানা যায়, ক্ষমতা হারিয়ে পাগল প্রায় আওয়ামী লীগ অপরিশোধিত ভেজালযুক্ত ইন্ডিয়ান মদ পান করে বারবার ভুল বকছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ভুয়া ভিডিও ছড়িয়ে এই দেশকে আবার অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে ফেলানোর জন্য নানা ধরনের পায়তারা করছেন বাংলাদেশ আওয়ামী ভুয়া লীগ অ্যান্ড বাংলাদেশ আওয়ামী গুজব লীগ। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ ধরনের নানা অসত্য ভুয়া মিথ্যা ভিডিও দেখে আপনারা এর থেকে সচেতন থাকবেন এবং এই ধরনের ভুয়া অসত্য তথ্যের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন, নিজেদেরকে সোচ্চার করবেন এবং তাদের বিরুদ্ধে নানা ধরনের তথ্য প্রকাশ করে তাদেরকে অসত্য প্রমাণ করতে আপনারা সহযোগিতা করবেন। আজকের এই পর্যন্ত এই খবর শেষ করছি। আমি Zoni Vai। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।